আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সাদ মুসা সহ 5 প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃত খেলাপি ঘোষণা, ন্যাশনাল ব্যাংকের ৫,৬২৪ কোটি টাকা লুট, লিখেছেন হামিদ বিশ্বাস। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। বেসরকারি খাতের ন্যাশনাল ব্যাংক থেকে ঋণের নামে ৫,৬২৪ কোটি টাকা লুট করা হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে বিপুল অঙ্কের এ অর্থ ঋণের নামে সাদ মুসা গ্রুপ সহ ৫টি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়া হয়। এ ঋণের ক্ষেত্রে কোনো ধরনের যাচাই বাছাই করা বা গ্রুপগুলোতে অতীত ঋণের CIB credit information bureau report দেখা হয়নি। এমনকি ঋণের বিপরীত প্রয়োজনীয় ব্যাংক গ্যারান্টিও নেওয়া হয়নি। কোন খাতে এ ঋণ বিনিয়োগ করা হবে তারও কোনো ঘোষণাপত্র বা ঘোষণা সংক্রান্ত তথ্য নেই ঋণের নথিতে। সংশ্লিষ্টরা বলেছেন, এ যেন কাগজে কলমে ব্যাংক ডাকাতির ঘটনা। সাদ মুসা সহ যে প্রতিষ্ঠান ঋণের নামে ব্যাংকের অর্থ নিয়ে গেছে তারা এখন লাপাত্তা। এমন বাস্তবতায় এত বড় ঋণ জালিয়াতি ও অর্থ লুটের ঘটনা ব্যাংকের বর্তমান পরিষদের নজরে এলে সাদ মুসা গ্রুপ সহ ৫ প্রতিষ্ঠানকে ইচ্ছাকৃত খেলাপি ঋণ ঘোষণা করে। মার্চে কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালা জারির পর প্রথম ব্যাংক হিসাবে ইচ্ছাকৃত খেলাপি হিসাবে ৫টি প্রতিষ্ঠানকে তালিকাভুক্ত করল ন্যাশনাল ব্যাংক। ব্যাংক খাতে ইচ্ছাকৃত ঋণ খেলাপি ঘোষণা এটি প্রথম নজির বলে জানা গেছে। ২ অক্টোবর বুধবার ন্যাশনাল ব্যাংকের পরিচালনা পরিষদের সভায় প্রতিষ্ঠানগুলোকে ইচ্ছাকৃত ঋণ খেলাপি হিসাবে চূড়ান্ত অনুমোদন প্রদান করা হয়। খবর সংশ্লিষ্ট সূত্রের। ইচ্ছাকৃত ঋণ খেলাপি প্রতিষ্ঠানের মধ্যে চট্টগ্রামের সাদ মুসা গ্রুপ ও তার সহযোগী প্রতিষ্ঠান রেডিয়াম কম্পোজিট টেক্সটাইল মিল ছাড়াও রয়েছে FMC dockyard নামক একটি প্রতিষ্ঠান ও তার সহযোগী প্রতিষ্ঠান ফ্রেন্ডস মাল্টি ট্রেড কর্পোরেশন। এই তালিকায় আরও আছে বোর্ডওয়ে রিয়েল এস্টেট নামের আরও একটি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ ৫,৬২৪ কোটি টাকা। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ন্যাশনাল ব্যাংক পরিচালনা যুক্ত পরিচালনার পরিষদ এই গ্রুপগুলোর ঋণের নামে জনগণের আমানত বের করে দিয়েছে। তবে তারা এখন নেই, ফলে দুশ্চিন্তায় ফেলেছে বর্তমান পরিচালনা পরিষদকে। কিভাবে এই ঋণের অর্থ আদায় হবে এ বিষয়ে একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, এখন আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক থেকে ইচ্ছাকৃত ঋণ খেলাপি নির্ধারণ ও এসব খেলাপির বিভিন্ন সুবিধা বাতিলের বিষয়ে জারি করা প্রজ্ঞাপনের দক্ষ ইচ্ছাকৃত ঋণ খেলাপির চিহ্নিত করতে এপ্রিল প্রথম ভাগেই আলাদা ইউনিট গঠনের নির্দেশনা দেওয়া হয়।
ব্যবস্থাপনা পরিচালনা পরবর্তী দুই ধাপ নিচের কোন কর্মকর্তাকে এই ইউনিট প্রদান করতে বলা হয়। ইউনিটের কাজ হচ্ছে খেলাপি ঋণের মধ্যে থাকা বেনামি, জাল ও জালিয়াতি করে নেওয়া ঋণ, প্রতারণা ও ভিন্ন কাজে ব্যবহার করা ঋণকেও ইচ্ছাকৃত খেলাপি হিসাবে চিহ্নিত করা। জারি করা প্রজ্ঞাপনে বিধান অনুযায়ী সাদ মুসা গ্রুপ সহ ৫ প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত কর্মকর্তারা বিদেশে ভ্রমণে এবং ট্রেড লাইসেন্স নেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা পড়বেন। একই সঙ্গে বাড়ি, গাড়ি ও ফ্ল্যাটের নিবন্ধন কর্তৃপক্ষের কাছে তালিকা পাঠিয়ে সংশ্লিষ্ট সংস্থার আইনবিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য বলা হবে। এছাড়া ইচ্ছাকৃত খেলাপি হওয়া ব্যক্তি ও প্রতিষ্ঠান ঋণ পরিশোধের পর ৫ বছর অতিবাহিত না হওয়া পর্যন্ত কোনো ব্যাংকের পরিচালনা হতে পারবে না। ব্যাংক সূত্র মতে জানা যায়, ন্যাশনাল ব্যাংকের চট্টগ্রাম আগ্রাবাদ শাখা থেকে নেওয়া সাদ মুসা গ্রুপের ঋণ দীর্ঘদিন থেকেই খেলাপি। এই প্রতিষ্ঠানের খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ২,২৮১ কোটি টাকা। গ্রুপটির অপর সহযোগী প্রতিষ্ঠান Radium Composite Textile Mills National ব্যাংকের পাওনা পরিশোধ করছে না। ন্যাশনাল ব্যাংক দিলকুশা শাখা থেকে নেওয়া এই ঋণের বর্তমান স্থিতি দাঁড়িয়েছে ৯৮৭ কোটি টাকা। একই শাখা থেকে নেওয়া FMC dockyard limited ঋণও আদায় অযোগ্য হয়ে পড়েছে। এই ইচ্ছাকৃত খেলাপি থেকে ন্যাশনাল ব্যাংকের পাওনা ১,২৩৯ কোটি টাকা। এমনকি এফএমসির অপর সহযোগী প্রতিষ্ঠান ফ্রেন্ডস মাল্টি ট্রেড কর্পোরেশন দিলকুশা শাখা থেকে নেওয়া হয়েছে ঋণ পরিশোধ করছে না। এই প্রতিষ্ঠানটির কাছে আটকা আছে ৩৭৬ কোটি টাকা। এছাড়া রাজধানীর মহাখালী শাখা থেকে ৭৪১ কোটি টাকা ঋণ নিয়ে খেলাপি হয়ে পড়েছে ব্রডওয়ে রিয়েল এস্টেট লিমিটেড। এ বিষয়ে ন্যাশনাল ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যুগান্তরকে বলেন, চলতি বছরের মার্চে জারি করায় বাংলাদেশ ব্যাংকের বিআরপিডি সার্কুলার ৬ এই নির্দেশনা পালন করেছে ন্যাশনাল ব্যাংক। সোমবার পরিচালনা পরিষদ ৫ প্রতিষ্ঠানকে খেলাপি হিসাবে চিহ্নিত করে। পরে বুধবার ইচ্ছাকৃত ঋণ খেলাপি হিসাবে ঘোষণা করা হয় তাদের। এদের বিরুদ্ধে পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়েছে। এ বিষয়ে জানতে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু এবং ব্যবস্থাপনা পরিচালক এমডি তৌহিদুল আলম খানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়, কিন্তু তাদের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এছাড়া অভিযুক্ত সাদ গ্রুপ সহ অপর প্রতিষ্ঠানের কর্ণধারদের বক্তব্য জানতে ফোন করা হলে কাউকে পাওয়া যায়নি। পরে জানা যায় এরা সবাই গা ঢাকা দিয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।